সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। অরিজিনাল এই কিতাবটা আপনারা যারা সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই মূল্যবান বইটি আপনারা নিতে পারবেন। বইটার মধ্যে আপনারা কী কী ধরনের কাজ পাবেন সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে টেনে। তো দর্শক, শুরুতেই আপনারা এরকম পেয়ে যাবেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, প্রকাশ সাল 1810। এরপর আপনারা বইটার সূচিপত্রগুলো এইভাবে পাবেন। মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, বিসমিল্লাহ শরীফের কবিতায় আমল, বশীকরণ, মিলনের নকশা, 3 দিনের মধ্যে বশীকরণের সমাধান, পুরুষাঙ্গ নষ্ট করার মন্ত্র, কামেশ্বরী যোগিনী সাধনা, ভূত চালানি করা মন্ত্র, অগ্নিবাণ চালান, বিবাহে রাজি করানো বা বশীভূত করা মন্ত্র, বশীকরণ ছবির উপরে 7 দিনের মধ্যে, জিন ও পরী হাজির করার পরীক্ষিত আমল, রুদ্রা বশীকরণ, ইন্দ্রজাল 14 দিনে, জিন সাধনা করার মন্ত্র বইটাতে পাবেন, নারী বশীকরণ মন্ত্র, নকশা, অবাধ্য মেয়েকে বশীভূত করা, মেয়েদের যৌনি টাইট করা, গ্লাসের ভিতরে হাজিরা দেখা, ভালোবাসার আশ্চর্য কেরামতি মন্ত্র, মারণ বান মন্ত্র, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, শত্রুকে ধ্বংস করার আরও পাওয়ারফুল একটি তদবির। দেখেন, মেয়ে বশ করার নাগরানীর ভৈরবিয়া মন্ত্র, যে কোনো মেয়ে বা তার প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, আলীর হাক হায়দারি, দুষ্টু তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার তদবির, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসার তদবিরের কাজ বইটাতে পাবেন, খাবার খাইয়ে 3 ঘন্টায় বশীকরণ, শামুকের খোলা দিয়ে বিচ্ছেদ 3 দিনে তীব্র বশীকরণ, রাহু চণ্ডালের হাড্ডি জাগ্রত করার মন্ত্র, নারী বশীকরণ আগুনের মতো কাজ করবে, নারী বশীকরণ, দূর থেকে শত্রুর উপর মৃত্যুবান, SM Haidari, যে কোনো মানুষের কাপড় উপরে ওঠানো মন্ত্র, প্রেমিকাকে বাধ্যকরণ মন্ত্র, শত্রু উচ্ছেদ নকশা, বান কাটা মন্ত্র, শত্রুকে ধ্বংস করার তদবির। এরকম আরও অনেক কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। এই বইটা যারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।